খুব ভয় পাইছি রে।
নির্দেশনা দিতে পারে, আমরা যেন ভালো কাজগুলোকে নিয়ে আগাতে পারি। আর ব্যক্তি দ্বন্দ্ব একেবারেই ভুলে যাই। আমি তো বললামই আজকে সমিতির পক্ষ থেকে আমার বা যদি কোনো ভুল ত্রুটি থাকে আমি দুই ভাইয়ের কাছেই ক্ষমা প্রার্থনা করলাম। বয়স অনেক তো ছোট আমি।
উনি ওনার সাথে কথা হলে, দেখা হলে খুব স্নেহ করে, আমি তাকে রেসপেক্ট করি। বা is my like a elder brother. তার সাথে আমার এই দ্বন্দ্বগুলো মানুষ সৃষ্টি করে। সে আমার সিনিয়র মানুষ, is superstar, যেটা সত্য সেটা স্বীকার করতেই হবে।
তুফান সিনেমার টিজার দেখার পর অবশেষে মুখ খুললেন ডিগবাজি জায়েদ খান। জায়েদ খান বলেন, শাকিব খান আমার বড় ভাইয়ের মতো, আমি তার ছোট ভাই। সেও আমাকে অনেক আদর করে আর আমিও তাকে বড় ভাইয়ের চোখে দেখি।
উনি ওনার সাথে কথা হলে, দেখা হলে খুব স্নেহ করে, আমি তাকে রেসপেক্ট করি। বা is my like a elder brother. তার সাথে আমার এই দ্বন্দ্বগুলো মানুষ সৃষ্টি করে। সে আমার সিনিয়র মানুষ, is superstar, যেটা সত্য।
জায়েদ খান বলেন, শাকিব খান বর্তমান যে সব সিনেমা করতেছে সব সিনেমায় ব্যবসা সফল সিনেমা। আমি বেশ কয়েকদিন আগে একটি সিনেমা করলাম সোনার চর হলে নাকি কোনো মানুষই নাই সিনেমা দেখার মতো। কি আর করব, হয়তোবা কপালটা খারাপ যাচ্ছে আমার, তাই আমার সিনেমা দেখার মতো হলে মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে আশায় আছি শাকিব খানের তুফান সিনেমাটা দেখার জন্য। তুফান সিনেমা নিয়ে অনেক সুনাম শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। পরিচালক রায়হান রাফির ট্যালেন্ট আছে বলতে হবে। জায়েদ খান শেষে বলেন, আমরা অনেক ইচ্ছে আছে শাকিব ভাইয়ের সাথে বড় কোনো বিগ বাজেটের সিনেমা অভিনয় করব। এই বলে জায়েদ খান কথা শেষ করেন। তো প্রিয় ভিউয়ার্স, জায়েদ খানের সিনেমা আপনারা দেখেন না কেন কমেন্ট করে জানাবেন।